এই মিকাত ক্রসের জন্য এহরাম বাঁধা, এহরামের জন্য 2 রাকাত নামাজ পড়া, এটা সুন্নাত। 2 রাকাত নামাজ পড়বেন, অজু গোসল যা করা দরকার করবেন। 2 রাকাত নামাজ পড়ে মনে মনে নিয়াত করবেন, লাব্বাইকা ওমরাতান, আমি ওমরার নিয়ত করলাম। এরপর তালবিয়া পড়বেন। আল্লাহ নবী যে তালবিয়া শিখিয়ে দিয়েছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া 3 বার পড়লে আপনার এহরাম হয়ে গেল। এরপর বাইতুল্লাহ ঢুকবেন, কাবাঘর 7 বার তোয়াফ করবেন, ওয়াজিবুত তাওয়াফ নামাজ পড়বেন, জমজমের পানি খাবেন, সাফা মারওয়া সাই করবেন, মাথা মুন্ডন করে ফেলবেন, ওমরা শেষ। ওমরার আর কোনো কাজ নাই,
মিনা, মুজদালিফা এগুলো কিছু।
এগুলা কোনো কাজ নাই ওমরা, ওমরা এই শেষ। তবে যারা এখন পর্যন্ত বাইতুল্লাহ দেখেন নাই, তাদের এই সময় ওমরায় না যাওয়াটাই ভালো। মিস করবেন অনেক কিছু, বাইতুল্লাহ টাচ করতে পারবেন না। আর আজকে নতুন নিয়ম শুনলাম 50-এর ঊর্ধ্বে কাউকে নাকি যেতে দিচ্ছে না।
জি জি, গত সপ্তাহে।
গত সপ্তাহে আইন করেছে ওমরার, 50-এর উপরে কেউ যেতে পারবে না।
উমরা হজে মনে মেনে দিলেন, হজে মনে মেনে দিলেন।
হ্যাঁ, এখন হজ আসলে বোঝা যাবে। আইন চেঞ্জ করে, আইন চেঞ্জ করে। আমরা যখন প্রথম গিয়েছি এবার মক্কায়, খুব কড়াকড়ি মক্কায়, ওই ওদের একটা সফটওয়্যার আছে তাওয়াক্কালনা, ওই সফটওয়্যারটা লোড করে ওখানে পারমিশন নিয়ে তারপর বায়তুল্লাহ ঢুকতে দেয়। এটা মসজিদে নববীর ক্ষেত্রেও তাই, রিয়াজুল জান্নায় ঢুকতে গেলে আপনাকে পারমিশন নিয়ে ঢুকতে হবে, এছাড়া ঢুকতে দেয় না। তো এইবার আমরা প্রথমে গিয়ে যখন পৌঁছাইছি, আমরা মদিনায় গিয়ে যখন পৌঁছাইছি, গিয়ে আগে এশার নামাজ পড়লাম, এন্ড পারমিশন টারমিশন তো কিচ্ছু নাই, রওনা দিলাম রিয়াজুল জান্নায়, সব দেখি মোবাইলে দেখায় দেখায় যাচ্ছে, ঠিক আছে। তো আমরাও মোবাইলটা খুলছি, কি মোবাইলে তো কিছু নাই, ঠিক আছে, এন্ড মোবাইল খুলে এইভাবে যাচ্ছি, পরে আমাদেরকে ডাকছে, ডাইকা ঢুকাই দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর রিয়াজুল জান্নায় গিয়ে নামাজ টামাজ পড়ে তারপরে চলে আসলাম। ওই সময় কিছুই ছিল না আমাদের। হ্যাঁ, তো
আপনারা যাচ্ছিলেন তো ওই রিয়াজুল জান্নাতের দিকে।
রিয়াজুল জান্নার দিকে ওখানে যাবার সময় একটা বড় লাইন আছে, লাইন করে তারপর চেকিং করে, চেকিং করে তারপর ঢুকায়। অনেক কড়াকড়ি সিস্টেম এখন, আপনি ইচ্ছা করলেই ঢুকতে পারবেন না। আর একটা একটা করে গ্রুপ ঢুকাচ্ছে, একটা করে গ্রুপ ঢুকায়, 10 মিনিট রেখে বের করে দেয়, তারপর আরেক গ্রুপ ভেতরে ঢুকায়। আপনি 10 মিনিটের বেশি রিয়াজুল জান্নায় থাকতে পারবেন না, বের করে দিয়ে ওই জায়গাটা ক্লিন করবে, তারপর আরেকটা গ্রুপ ঢুকাবে, এরকম সিস্টেম। তো ঠিক তেমনি বাইতুল্লাহতেও ওমরা করার জন্য ইয়া লাগে, পারমিশন লাগে। তো প্রথম দিন যেদিন দলের সাথে ঢুকছি ওই দিন দেখছি পারমিশন খুব চেক করতেছে। এরপরে প্রতিদিন একটা করে ওমরা করছি, ওমরা ড্রেস পরে চলে গেছি, ঢুকে গেছি আল্লাহর রহমতে ঢুকে গেছি। মোবাইল দেখতে চাইছে, মোবাইল দেখাইছি, কি দেখছে না দেখছে, ও কি বুঝছে না বুঝছে ঢুকাই দিছে।
আল্লাহ আল্লাহ দয়া।
হ্যাঁ, প্রতিদিন আল্লাহর রহমতে একটা করে ওমরা করতে পারছি সেই হিসাবে। তো এখন আসলে তাও আমাদের জন্য সুখকর বিষয় হচ্ছে বাংলাদেশের পারমিশন দিয়েছে। ইন্ডিয়া, পাকিস্তান, তুর্কিস্তান এগুলা কোনো দেশের পারমিশন এখন পর্যন্ত দেয়নি, ওনারা কেউ যেতে পারছে না। বাংলাদেশের ইয়াটা ভালো, রেপুটেশন ভালো করোনা নিয়ন্ত্রণে, এই জন্য বাংলাদেশের মানুষ যেতে পারছে। তো আল্লাহ এই অবস্থা তাড়াতাড়ি স্বাভাবিক করে দিক। আন আয়েশা ক্বালাত ইন্নী লাআলামু কাইফা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউলাব্বি। মা আয়েশা বলেছেন, আমি জানি আল্লাহর নবী কিভাবে তালবিয়া পাঠ করেছেন। ওনার তালবিয়া ছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক। তাবাআহু আবি মুআবিয়া আনিল আমাশ ক্বালা শাইবা আখবারনা সুলাইমান ক্বালা সামি'তু খাইসামা আন আবি আতিয়া। কার থেকে এই হাদিস বর্ণিত হয়েছে, বর্ণনাটা দিয়েছে। আচ্ছা, আত-তাহমিদ ওয়াত-তাসবিহ ওয়াত-তাকবীর ক্বাবলাল ইহরাম ইনদার রুকু। আচ্ছা, আন আবি কালাবা আন আনাস ক্বালা সাল্লা রাসূলুল্লাহ।